ও মা, কই গো?
এই যে চলে এসেছি।
কেউ নেই নাকি?
হ্যাঁ, চলে এসেছে।
হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ এবার তোমরা ভিডিওতে দেখবে।
এবার যাবার সময় হয়ে গেল বাবা। হ্যাঁ, এবার যাবার সময় হয়ে গেল। হ্যাঁ, এবার আর এই রবিবার এসেছো, মাঝের রবিবার, তারপরের রবিবার ব্যাঙ্গালোর হয়ে গেল, ছুটি শেষ।
আর হ্যাঁ, আর কি করব। চলো। হ্যাঁ, এখন কদিন ছুটি কাটাতে এলাম বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে খুব অত্যাচার করছে তো ওই জন্য। কি গো, দুলালের চপ তো ভালোই খাচ্ছ।
ভালোই খাচ্ছি, পেঁয়াজি খাচ্ছি।
হ্যাঁ, চপ পেঁয়াজি আমাদেরও খাওয়া হয়ে গেছে। বাবা, গুল্লু আবার চোখ দেখছে, চোখ দিয়ে যে কি খাচ্ছে।
না না, মানুষ তো চোখ দিয়ে দেখে।
না, অন্য কিছুতে দেখে না, মানে ও ঝুঁকে ঝুঁকে দেখছে, সেটাই বলতে গেলাম আর কি। ঠিক আছে, খাও খাও। আহা গো, বেচারা বাড়ি থেকে মুড়ি খেতে দিচ্ছে না, কিছু খেতে দিচ্ছে না, শ্বশুর বাড়িতে এসে খাচ্ছে। আহা গো।
সব খাচ্ছি।
এগুলো যাবি নাকি বাবার সঙ্গে?
ছুটবি না, ছুটবি না, ছুটবি না, ছুটবি না।
বাবা, ও তো আগে আগে ছুটছে। বাবার সঙ্গে যাবি?
পড়ে যাবে, সব গড়িয়ে পড়ে গেছিল।
তুমি ওকে সত্যি
বললাম আবার আসবে,
হাত ধর, হাত ধর, হাত ধর। হ্যাঁ মণিমা, আসবো আসবো।
আসবে পারলে এসো, আমি জোর করছি না। হ্যাঁ,
হ্যাঁ, পারলে হবে না, এটা হবে না।
তুমি কি ওকে গাড়ি নিয়ে ঘোরাতে হবে নাকি?
হ্যাঁ, আমি সামনেটাই যাবো একবার।
ঠিক আছে, ঘুরতে যাচ্ছে, ঘুরতে যা, চলে গেল, চলে গেছে। এই যে আসছে হিরো হিরালাল, আসছে আসছে আসছে। এগুলো এসো এসো এসো, করলে এসো, বাবা চলে যাবে বাড়ি, তুমি চলে এসো, আবার পরে যাবে।
চলো।
তোমার ডিম পাঠাচ্ছ?
আজকে এগরোল করছি, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা বর্ধমানে ওয়েদার, আর গরম তার মানে।
বাবা বাবা, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
হ্যাঁ, সেই ওয়েদার, একটু এগরোল বানাচ্ছি।
বাবা বাবা, গরম লাগছে না?
না, ওপরটা ঠান্ডা ঠান্ডা
ও ঠিক আছে।
বানাচ্ছি,
এবারে হাতা ধরেছে, খুন্তি, হাতা নয়।
তবে চারদিকে ছড়িয়ে যাবে, হাতে করে যত টিপবো না তত ছড়িয়ে যাবে।
হ্যাঁ হুম, হ্যাঁ বাবা ভালোই চলছে। করো।
হ্যাঁ।
রোল বানাচ্ছিস পিসির বাড়িতে এসে? বাবা বানাও বানাও, তুমি বানাও, আমি আবার একটু পরে দেখাচ্ছি। এই তো ভালোই বানানো হয়ে গেল রে। দেখি একটু হাতটা সরা, ওই দিকটা সরা। বাবা বাহ, এবার মোট।
বাহ, দেখ দেখ, তোর বোনকে গিয়ে শেখাবি, দেখাবি যে হচ্ছে আমিও সব পারছি। বাহ, রোল রেডি।
পল্লবকে দুটো মাই দে।
না না।
দেখো কত কি রান্না করেছে দেখেছো? চিংড়ি মাছ পোস্ত, তারপরে ঘি করলা ভাজা, বেগুন ভাজা, পাবদা মাছ, খাসির মাংস, তারপরে হচ্ছে আমের চাটনি,
পল্লবকে বসতে দে,
হ্যাঁ রে বাবু,
আর হচ্ছে নবদ্বীপের লাল দই।
পাকা চারিয়ে দিই।
দই তো আমি খাবো না, দই তুলে না।
অল্প একটু খাও।
না, দই তুলে না, খাই না, খাই আমি দই খাই।
অল্প একটু। বাবা বাবার সঙ্গে ঘুরে টুরে আবার আসছে, কোথায় গেছিল কে জানে। প্রতিদিন একবার করে এটাই কাজ হচ্ছে, খালি ওইসব ঘোরানো। আজা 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 আজা, বাবা আয় আয়, এ আয় আয় গুলু আয়।
এইটা আমার পাড়া। যা যা বাড়ি চল, চল।
গুলু বাবা কি করছিল? বাবা বুড়ুম বুড়ুম করছে, কেমন করছে? ভালো করে দেখা, ভালো করে এইদিকে, এখানটা ভালো করে। ও এরকম এরকম করছে বাবা, এরকম করে চলে গেল তোমাকে রেখে। আহা গো, আমাদের হচ্ছে ব্যাগ ধরে দাঁড়িয়ে যাচ্ছে। চল। আজকে মা করেছিল সরু চাকলি আর গুড়। অনেকে বাঁধাকপির তরকারি দিয়েও খেতে ভালোবাসো, কিন্তু আমার ভালো লাগে প্লেন এই গুড় দিয়ে আর সরু চাকলি, খুব ভালো লাগে। এগুলো কোথায় যাচ্ছিস? বাড়ি চলে যাচ্ছ? আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া যাচ্ছি, তুমি ওখানে দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ, আমি আসছি।
আর আমার দেয়াল ওদের বাড়ি গেছেন?
চল। হ্যাঁ না আমি হ্যাঁ দেবো দেবো, চল গাড়িতে চাপো, গাড়িতে চাপো, চলো গুলু গুলু গাড়িতে চাপো।
ওদের বাড়িটা পুরোনো যে বাড়িটা, বাড়িটার দিকে গোড়া লেবুর গাছ ছিল একটা, দেখেছেন?
পড়ে পড়ে
বাবা হ্যাঁ চেপে দিচ্ছি।